তুমি কখন দিশেহারা হও? যখন তোমার নিজের উপরে ভরসা হারিয়ে যায়, যখন তুমি নিজেকে মূল্যহীন মনে করো, যখন নিজেকে নগণ্য ভাবো, নিজেকে তুচ্ছ ভাবো। তুমি কখন কষ্ট পাও? যখন তোমার নিজের লোক তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে, যখন তোমার নিজের কেউ তোমাকে অবহেলা করে, যখন তুমি তোমার প্রিয় জিনিসকে হারিয়ে ফেলো, তখন তুমি কষ্ট পাও। আমি শারীরিক কষ্টের কথা বলছি না, কারণ শারীরিক কষ্ট তো কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু তোমার মধ্যে যদি মানসিক ক্ষতের দাগ থেকে যায়, তাহলে সেই দাগ সারা জীবন থেকে যাবে। অর্থাৎ মানসিক কষ্টই তোমাকে যন্ত্রণা দেবে আজীবন। তুমি কখন কাউকে ভালোবাসো? যখন তার মধ্যে নিজেকে খুঁজে পাও, যখন তাকে নিয়ে তুমি স্বপ্ন দেখো, যখন তার কষ্টে তুমি কষ্ট পাও, তার আনন্দে তুমি আনন্দ পাও, তখনই বুঝে নিও যে তুমি তাকে ভালোবেসে ফেলেছ। তুমি কখন নিজেকে শক্তিশালী মনে করো? যখন তুমি কোনো ভালো কাজ করো, যখন তোমার দ্বারা কোনো কিছু অসাধ্য সাধন হয়, যখন তোমার কর্মের জন্য হাজার হাজার লোক করতালি দেয়, তখন তুমি নিজেকে শক্তিশালী মনে করো। তুমি, আমি, আমরা সবাই মানুষ। আমাদের মধ্যে রাগ, অভিমান, ভালোবাসা, দুঃখ, কষ্ট সবকিছুই থাকে। তোমাকে বললাম না, যে কারণগুলোর জন্য তুমি দুঃখ পাও, কষ্ট পাও, নিজেকে নগণ্য মনে করো, তো এরপর থেকে যখন এই কারণগুলির সম্মুখীন হবে তখন তাদেরকে অ্যাভয়েড করবে এবং যে কারণগুলির জন্য নিজেকে শক্তিশালী মনে হয়, নিজেকে বীর মনে হয়, সেই কারণগুলি খোঁজার চেষ্টা করবে। বন্ধু, তুমি জানো আমাদের জীবনটা ঈশ্বরের দেওয়া সুন্দর একটা উপহার। চেষ্টা করো এই উপহারটির সঠিক ব্যবহার করার। জীবন এমনই একটা জিনিস যেখানে কোনো সেকেন্ড চান্স নেই, অর্থাৎ আমাদের দ্বিতীয় কোনো সুযোগ দেওয়া হবে না। আর পৃথিবী এমনই একটা জায়গা যেখান থেকে তুমি চলে যাওয়ার পর তোমাকে কেউ মনে রাখবে না, মনে রাখবে তোমার কর্মকে। হ্যাঁ, নিজের লোক কষ্ট পাবে, কান্নাকাটি করবে, কিন্তু অল্প কিছুদিনের জন্য। তারপর তারাও তোমাকে ভুলে যাবে, তারাও সাধারণ জীবন স্রোতে ফিরে আসবে। এটাই বিধির বিধান। তাই বাস্তবকে মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। ঈশ্বর আমাদেরকে কোনো না কোনো উদ্দেশ্যে, কোনো না কোনো কারণে পাঠিয়েছে, তো আমরা চেষ্টা করব সেই উদ্দেশ্যটাকে বোঝার। উপরওয়ালা কাউকে খালি হাতে পাঠায়নি, সবার মধ্যে কিছু না কিছু করার ক্ষমতা দিয়ে পাঠিয়েছে। তাই ঈশ্বরের দেওয়া জীবন নামের এই উপহারটাকে একটু মর্যাদা দাও। পৃথিবীতে এলাম, খেলাম, দেলাম, ঘুরলাম, বংশবিস্তার করলাম, শেষে মরে গেলাম, কোনো লাভ নেই, কেউ মনে রাখবে না। মনে রাখবে তোমার কাজকে, তোমার ব্যবহারকে, মনে রাখবে তোমার প্রতিভাকে। যে উপহার পৃথিবীকে তুমি দিয়ে যাবে সেটা তোমার পরবর্তী প্রজন্ম মুকুট হিসাবে আজীবন নিজেদের মাথায় পড়ে থাকবে। বন্ধু, আগে নিজেকে চেনার চেষ্টা করো, নিজেকে বুঝতে শেখো, দেখবে কোনো কিছুই আর অজানা থাকবে না, কোনো কিছুই আর অসম্ভব থাকবে না। তুমি চাইলে সবকিছু করতে পারো, because you are a super human. কমেন্টে আমাকে অবশ্যই জানিও যে তুমি কি হতে চাও, কি করতে চাও এই পৃথিবী, এই সমাজের জন্য।
এমন কি কাজ করতে চাও যার জন্য পৃথিবী কোনো দিন তোমাকে ভুলতে পারবে না? আমি তোমার উত্তরের অপেক্ষায় আছি। নিচের কমেন্ট সেশনটি তোমার বারুদ ভরা ইচ্ছার জন্য অপেক্ষা করে রয়েছে। কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও যে তোমার মধ্যেও কিছু করার ইচ্ছা আছে, তুমিও স্বপ্ন দেখো ভালো কিছু করার। তোমার বন্ধু আমি আশিক, চেষ্টা করব সব সময় তোমার পাশে থাকার। তুমি যদি আমার বন্ধু হতে চাও তাহলে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। তারপর দুজনে মিলে কমেন্ট সেশনে অনেক গল্প করব। আমরা চেষ্টা করব একজন ভালো মানুষ হওয়ার। আর বন্ধুই যখন হয়ে গেলে তখন ভিডিওটিকে লাইক তো করবেই, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না, কারণ যত শেয়ার করবে আমাদের বন্ধুর সংখ্যা তত বাড়বে। তুমি চিন্তা করো না, আমরা যখন এক হয়ে গেছি তখন কিছু একটা করে দেখাবই, কথা দিলাম।